অসাধারণ টেস্ট মাশাআল্লাহ। আমি আমার জীবনে এরকম পাক খাইনি, খুব সুন্দর মাশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা দুই হাজার সতেরো সালে চাঁদমুহা মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষা দিই। দাখিল পরীক্ষা দেওয়া শেষ হয়ে গেলে আমরা যে যার মতো করে কলেজে ভর্তি হই। তো দুই হাজার পঁচিশ সালে আমরা সবাই আবার একসঙ্গে একত্রিত হয়ে একটা বনভোজনের আয়োজন করি বা একটা পিকনিকের আয়োজন করি। তো রান্না করতে করতে কিন্তু রাতটা গড়িয়ে এলো, আমাদের কিন্তু এর ভিতরে রান্না বান্না শেষ হয়েছে, পরে কিন্তু খাবার পরিবেশনের পালা। আসলেই দীর্ঘ নয় বছর পরে আবার সবাই একত্রিত হতে পারবো বলে কখনোই ভাবতে পারি। আসলে আজকে আমরা সবাই এক জায়গায় একত্রিত হয়ে এই আয়োজনটি করা হয়েছে। খাবার হিসেবে রয়েছে সবজি, গরুর মাংস ও সাদা ভাত, আরো অনেক কিছু। রান্না বান্না শেষ হওয়ার পর্যায়ে এখন কিন্তু খাবার পরিবেশন করা হচ্ছে। আমরা সবাই একত্রিতভাবে দলবদ্ধভাবে বসে পড়েছি, সবাই খাবারের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। এখন সবাই যে যার মতো করে খাবার খেতে শুরু করেছে। আমরা সবাই একসাথেই খাবার পরিবেশন করছি। এখানে উপস্থিত রয়েছে আতিকুর, শাকিল, শাহআলম, শামীম, রিপন, নীরব, পিয়াস, আরো অনেকে। নীরব দিচ্ছে গরুর গোস্ত ভুনা, আর সেই সঙ্গে তাকে শাকিল তুলে খেলালো। আসলেই সবাই এইভাবে একত্রিত হয়ে আজকে একটা পিকনিক করা হলো, আসলে এটা অনেক ভালো লাগে। এরকম আরো নেক্সট টাইমে সবারই ইচ্ছা যেন আবারও কোনো এক সময় সবাই এক জায়গায় একত্রিত হয়ে একটা আয়োজন করা হয়।
প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আমাদের এইভাবে যেন আগামী দিনগুলো সবাই এক জায়গায় একত্রিত হতে পারি। সবাইকে ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন বাম পাশে ইনি হচ্ছে নীরব, আর তারপরে যেটা সেটা হচ্ছে আমিনু, আর তার পাশে যেটা সেটা হচ্ছে সাকিব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও।